এটা হলো 10 টাকার ঝাল চানাচুর, নানার হাতে বানানো, অনেক মজার। তো সাগরিকা করে আসছি, একটা জিনিস এখন ঠিক করলাম, আপনাদেরকে নাসিরাবাদ দেখাবো। তো যাওয়ার সময় আমরা নাসিরাবাদে আবার ফেনী চলে যাব। চাইলে এই সাইড দিয়ে আমার নানু বাড়ি চলে যাওয়া যেত, বাট নাসিরাবাদ লোকাল রাজা, তো এই ট্রেনকে না দেখালেই না, যেটা ভুয়াপুরগামী। তো চলুন নাসিরাবাদের জন্য ওয়েট করা যাক, যেটা 6টা বাজে এন্ট্রি করার কথা। আর সাগরিকার ভাড়া কিন্তু 20 টাকা, ফেনী থেকে চিনকি আস্তানা। মোজো নিলাম 20 টাকা দিয়ে। খেতে খেতে এখন আমি আছি চিনকি আস্তানা রেলওয়ে স্টেশন। আর এখন আমরা 37/38 নাম্বার ট্রেন ময়মনসিংহ এক্সপ্রেস ওরফে নাসিরাবাদ এক্সপ্রেস ওরফে বাহাদুরাবাদ এক্সপ্রেস, সেটা করে আমরা যাত্রা শুরু করব Chinki Astana to Feni railway station পর্যন্ত। আর ট্রেনটার এখনো অনেক সময় বা শিডিউল রয়েছে। আর দ্বিতীয় কথা বলতে গেলে এই ট্রেনটা চট্টগ্রাম থেকে বঙ্গবন্ধু সেতু পূর্ব স্টেশন বা ভুয়াপুর পর্যন্ত চলাচল করে এবং এটা আপনার 22 ঘন্টা সময় লাগে। মিনস এটা বাংলাদেশের সবচেয়ে দূরত্ব অতিক্রমকারী ট্রেন, যেটা আপনার 470 কিলোমিটারের মতো পথ অতিক্রম করে। আর এটার পরিষেবার হার মানে এটা নিয়মিত দৈনিক চলাচল করে এবং এটার মধ্যে কোনো প্রকার অফ ডে নেই, যেটার মধ্যে শোভন শ্রেণী এবং সুলভ থাকার কথা থাকলেও সুলভ শ্রেণী নেই, শুধু শোভন শ্রেণী রয়েছে। তো চলুন এখন জার্নি শুরু করা যাক। শীতের বিকাল, ওয়েট করা যাক পুরোপুরি। আমরা এখন টিকিট কাউন্টারের সামনে দাঁড়ানো নাসিরাবাদ এক্সপ্রেসের টিকিট নিতে। এটা হলো চিনকি আস্তানা রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার।
আসছি, স্যার টিকিট কাটছে একজন ময়মনসিংহ, উনি সকাল 8টা থেকে 10টার দিকে গিয়ে পৌঁছবে। আমরা আপনার এখন চিনকি আস্তানা থেকে ফেনীর টিকিট কাটলাম নাসিরাবাদ এক্সপ্রেস, যেটা ভাড়া হয়েছে 15 টাকা। আর এখানের মধ্যে পুরনো বিলবোর্ড, যেটার মধ্যে bangladesh railway station Chinki আস্তানা আপনারা দেখতে পাচ্ছেন, ওয়ার্কিং টাইম টেবিল 53 2023-এর। কর্ণফুলী এক্সপ্রেস ছাড়ে আছে সকাল 9টা 45, পৌঁছার সময় চিনকি আস্তানা 11টা 5, ছাড়ার সময় 11টা 7, ঢাকা পৌঁছার সময় 6টা 25। জালালাবাদ এক্সপ্রেস চট্টগ্রাম, জালালাবাদ এক্সপ্রেস তো বন্ধ। রাতের 8টায় চট্টগ্রাম থেকে ছাড়তো, 9টা 38-এ পৌঁছতো, 21টা 40-এ আবার গিয়ে ছাড়তো। আর সিলেট গিয়ে পৌঁছতো সকাল 8টা 50। সাগরিকা এটা ছাড়ার সময় সকাল 8টা, চট্টগ্রাম থেকে 9টা 26-এ চিনকি আস্তানা পৌঁছায়, 9টা 28 ছাড়ার সময়, চাঁদপুর যায় 12টা 50। আর ময়মনসিংহ এক্সপ্রেস বিকাল 4টা 10-এ আসার কথা এবং 18টা 18 মানে 4টা 10-এ চট্টগ্রাম থেকে ছাড়ার কথা নতুন টাইমটা। আর পৌঁছার সময় এসে 6টা 18, তারপর চিনকি আস্তানা থেকে ছাড়বে 6টা 23। আর বঙ্গবন্ধু সেতু পূর্ব সকাল 8টা 45। আর এগুলো হলো নিচের সময়টা। কর্ণফুলী ঢাকা থেকে এখানে এসে পৌঁছবে, চিনকি আস্তানা এসে পৌঁছবে বিকাল 4টা 12 মিনিট। আর আপনি চট্টগ্রাম গিয়ে পৌঁছবেন 17টা 16-17 মিনস 5টা 50। জালালাবাদ নাই, সাগরিকা এক্সপ্রেস আছে যেটা চাঁদপুর থেকে ছাড়ে, সেটা বিকালবেলা চিনকি আস্তানায় এসে পৌঁছে 17টা 7 মানে 5টা 7-এ। আর চট্টগ্রাম গিয়ে পৌঁছে 18টা 40 মিনিট মানে 6টা 40। ময়মনসিংহ এক্সপ্রেস বঙ্গবন্ধু সেতু পূর্ব, যেটা আপনার ছাড়ার সময় হচ্ছে চিনকি আস্তানা থেকে 5টা 52 মিনিট। আর এটা আপনার চট্টগ্রাম গিয়ে পৌঁছবে রাতের 19টা 45। এবার বাকিটা বুঝতে পারছেন। আর এখানের মধ্যে দিয়ে সবগুলো, এটা 2016-র ভাড়া। তো চলুন এক্সপ্লোর করা যাক। এই আমার টিকিট। আমাদের 37/38 আপ নাসিরাবাদ এক্সপ্রেস ওরফে ময়মনসিংহ এক্সপ্রেস চিনকি আস্তানা রেলওয়ে স্টেশন প্রবেশ করছে আপনার 6টা 10 মিনিট, 6টা 10 মিনিট। 6টা 10 মিনিটে আমাদের নাসিরাবাদ এক্সপ্রেস প্রবেশ করলো।
আজকের লোকোমোটিভ কত? 2700 সিরিজ, 2714 লোকোমোটিভ। হলো ট্রেন, এখন আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো চলুন আমরা নাসিরাবাদে উঠে যাই। নাসিরাবাদ এক্সপ্রেস প্রবেশ করলো, যেটা শোভনীয়। 6:17 বাজে আমাদের ট্রেন চিনকি আস্তানা রেলওয়ে স্টেশন ছাড়লো। নেক্সট আপনার মুহুরীগঞ্জ রেলওয়ে স্টেশন থামবে, তারপর হয়েছে ফাজিলপুর, আর লাস্টে হয়েছে ফেনী। আর সেকেন্ড অফ অল আমি লোকোমোটিভে উঠার জন্য রিকোয়েস্ট করছিলাম, বাট ওনারা বলতেছে যে আমার সাইকোলজিতে প্রবলেম আছে বা তো যাই হোক, এক এক রকম মাস্টার বা এক এক স্যার এক এক রকম, কেউ পছন্দ করে কেউ পছন্দ করে না। কেউ হয়েছে মানে যে আমরা যারা ফ্রেন্ডরা রয়েছি আমরা ভালোবাসি, আমরা আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছে দিই ট্রেনের, তো সেটা এক্স্যাক্টলি যে আপনাদের কাছে যে ভিডিওগুলো পৌঁছাই দিই সেটা অনেক লোকমাস্টার অনেক পছন্দ করে এবং রেলের কর্মকর্তা, আবার অনেকে চায় না সেটা করুক। তো যার প্রফেশন যেরকম সেরকম, ওনার প্রফেশন হচ্ছে লোকোমোটিভ চালায়, আমার প্রফেশন হচ্ছে আমি ইউটিউবে ভিডিও করি। যাই হোক, এখন আমরা নাসিরাবাদে ছেড়ে দিয়েছে। এই হলো ভিতরে অবস্থা। আজকে লাইট দেখা যাচ্ছে, অন্য সময় লাইট থাকে না। তো চলেন ফেনী রেল স্টেশন পর্যন্ত যাওয়া যাক। আপনারা নাসিরাবাদে কোনো ফুড ভ্যান পাবেন না, মানে খাওয়ার কোনো গাড়ি নেই। তো এই কমলা খেয়ে, কলা খেয়ে, বন খেয়ে, চানাচুর খেয়ে আপনাকে খুশিতে থাকতে হবে।
কত করে বেচলেন?
আইতাছি ভাই,
কত করে বেচলেন?
বেচাছি ভাই কমলা শুধু 100 টাকা, শুধু 100 টাকা। এই যে কমলা 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
কারণ গরিবের বন্ধু আমরা, গরিবের বন্ধু, বুঝছেন?
এইটাই
দোকানে বেচে 220 টাকা কেজি, আমরা 100 টাকা, শুধু 100 টাকা, শুধু 100 টাকা।
আসলে দাম অনেক কম, আলহামদুলিল্লাহ।
আসেন আসেন
আর ব্যবসা মানেই সম্মান।
ভাই, টাকা দেন, আমি ওইদিকে যাবো তো।
এদিকে আসতেছে পেয়ারা নিয়ে, পেয়ারা 10 টাকা বা 15 টাকা করে, 10 টাকা বোধ হয়। নামটা কি?
মোহাম্মদ মহসিন মিয়া।
মহসিন মিয়া। ভাইয়া কটুক যাবেন?
আমি হাসানপুর পর্যন্ত যাব,
বুঝছি, চট্টগ্রাম থেকে উঠেছেন।
চট্টগ্রাম বটতলী।
এই ট্রেনে আগে চড়া হয়েছে, কেমন লাগে?
হ্যাঁ চলে।
অ্যাবাউট মানে অল ওভার ভালো খারাপ দিক,
লোকাল ট্রেন হিসেবে যেরকম
একটা লোকাল জীবন।
সার্ভিস পাওয়ার দরকার ওইরকমটা পাচ্ছে, খারাপ পাচ্ছে লোকাল ট্রেন হিসাবে।
বুঝছি। বিভিন্ন স্টেশন গুলোতে যখন থামে তখন কিরকম লাগে? হাসানপুর পর্যন্ত যেতে যেতে কখনো ক্লান্ত হয়েছেন?
হাসানপুর পর্যন্ত মনে করেন যে কিছু কিছু স্টেশন আছে যেগুলোতে দাঁড়ালে খারাপ লাগে, যে মনে করেন যে বারোতাকিয়া স্টেশন গেছে, বারোতাকিয়া স্টেশন গেছে, ওইখানে কোনো যাত্রী নামেও নাই উঠেও নাই, আমরা ওই স্টেশন দাঁড়াইছি, খারাপ লাগছে।
বুঝছি।
দাঁড়ানোর পর স্টেশন একটা আছে ফাজিলপুরের আগে, এটা তো দাঁড়ানোর কোনো প্রশ্ন নাই, কোনো দাঁড়ায় তেমন না, খারাপ তো অবশ্যই তখনই লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মনে করেন যে স্টেশনে যাত্রী আছে, যাত্রী উঠে আমার ওই স্টেশনে দাঁড়াক, সমস্যা নাই, কারণ এটা তো যাত্রী সেবা দেওয়ার জন্য ট্রেনটা দেয়, একটু মালবাহী গাড়ি দেয়।
অবশ্যই অবশ্যই। যাক, লোকাল রাজার সাথেই থাকবেন আশা করি, ময়মনসিংহ এক্সপ্রেসের সাথে ভালোবাসা থাকবে। আর ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার নামটা? আপনি কতটুক যাবেন এই ট্রেনে করে? ময়মনসিংহ। পৌঁছাবেন কয়টা বাজে? অ্যাটলিস্ট ফজরের সময়। আসলে ফজরের সময় পৌঁছায় নাকি তারপরে পৌঁছায়? ফজরের সময় পৌঁছায়, বঙ্গবন্ধু সেতু পূর্বতে গিয়ে থামে। তো ময়মনসিংহ পর্যন্ত ভাড়াটা কত রাখছে? ময়মনসিংহ পর্যন্ত ভাড়া কত? 160। আর এই ট্রেনে এর আগেও গিয়েছেন, কেমন সার্ভিস, ভালো না খারাপ? বুঝছি, কিশোরগঞ্জের পর। বুঝছি।
বুঝছি। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। লাস্ট আপনার থেকে, আপনার নামটা কি? কটুক যাবেন? কটুক যাবেন আপনি?
আমার নাম মোহাম্মদ শাহিনুদ্দিন,
হ্যাঁ, কটুক যাবেন,
আমি লাকসাম যাব।
লাকসাম। এই ট্রেনের ব্যাপারে ভালো খারাপ অভিজ্ঞতা?
এটা আমাদের এখান থেকে লাকসাম যাইতে কোনো যাতায়াতের সুবিধা নাই, তো সেই হিসাবে লোকাল ট্রেন নাসিরাবাদ এটা দিয়ে একটু যাওয়া যায়। তো আরো ভালো হইতো যদি মেঘনা এক্সপ্রেস ট্রেনটা আমাদের জন্য আপ ডাউনে দাঁড়াইতো। আমরা বিএসআর
আর নাসিরাবাদের যে টাইমটা যে পিছাইছে আগের চেয়ে, এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
মোটামুটি ভালো হয়েছে, আমার জন্য ভালো হয়েছে, কারণ ডিউটি শেষ করে বাইরে গাড়ি পাওয়া
অফিস শেষ করে বেরোয়, ঠিক আছে। এই ট্রেনটা সবকিছু ঠিক আছে, এখন পর্যন্ত ভালো রিভিউ পেয়েছি, কিন্তু সমস্যা এখানে সেটা হলো যে বাথরুমে ঢুকলে পানি থাকে না, বাথরুমে ঢুকলে পানি থাকে না প্রথম ফল। সো বাথরুমে ঢুকার আগে দিয়ে আপনারা পানির পোল চেক করে নেবেন যে পানি থাকে নাকি। দ্বিতীয় হয়েছে যে আপনার এই ট্রেনের মধ্যে লাইটিংটা দেখতে পাচ্ছেন, মনে হয় যেন গ্রামে টর্চ লাইট আছে না, এরকম টর্চ লাইটের মতো। লাইটিংটা একটু বাড়ানো দরকার, ফ্যানগুলো ঠিক করা দরকার। জাস্ট ঢাকায় যে তুরা কমিউটার, বলাক কমিউটার, বলাকা কিংবা তিতাস কমিউটার কিছু উন্নত বের হয়েছে, তারপর জামালপুর কমিউটার, এগুলোর মতো যেন নতুন কিছু কোচ দেওয়া হয় এই লোকালে, সেটা আমরা আশা রাখছি চট্টগ্রাম থেকে ময়মনসিংহ পর্যন্ত, কারণ এটা একটা দূরত্ব অতিক্রমকারী ট্রেন। তো চলেন মুরিগঞ্জ প্রবেশ করছি এখন আমরা। 6:34, আমরা এখন ফাজিলপুর রেলওয়ে স্টেশন এসে পৌঁছলাম। দেখা যাক মেঘনা ক্রসিং খাই নাকি চলে যাওয়া যায়, এটাই দেখার পালা।
সিঙ্গারা গরম।
এদিকে আছে সিঙ্গারা। ভাইয়া আজকে প্রেডিকশনে জিতছে, বলছিল ময়মনসিংহ ছাড়ি দিবে, এখন ছাড়তেছে। না না, আপনি পানি নামতে পারবেন না বোধহয়, রিক্স।
আমাদের ট্রেন তাজিলপুর রেলওয়ে স্টেশন ছেড়ে দিল, নেক্সট ফেনী রেলওয়ে স্টেশন। হ্যাঁ, ট্রেনের স্পিডটার সাউন্ডটা দেখলে বুঝতে পারবেন নাসিরাবাদ এখন ভালো একটা স্পিডে টানতেছে, অনেক ভালো স্পিড। 2700 সিরিজের লোকোমোটিভ, যেখানে 3000 সিরিজের লোকোমোটিভ গুলো নষ্ট হয়ে যায়, সেখানে 2700 সিরিজ এখনো সেবা দিয়ে যাচ্ছে। আবার 2600 রয়েছে। নাসিরাবাদের সাথে বেশিরভাগ চলে 2600 কিংবা 2700 সিরিজের লোকোমোটিভ।
লোক এখন আছে।
ও এখন বাজতেছে আপনার দেখালাম। সো টাইমের কথাটা আর বললাম না। এখন আমরা ফেনী রেলওয়ে স্টেশন প্রবেশ করছি, নেমে দেখাবো। ভাইয়ের শুভেচ্ছা আর শুভকামনা রইল। আপনার পথটা অনেক বিশাল, 470 কিলোমিটার পথ। আর ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ফেনীতে প্রবেশ করছে আমাদের ট্রেন 6টা 55 বাজে। 6টা 55 বাজে ফেনী রেলওয়ে স্টেশন প্রবেশ করছে। সামনে দুই ভাই দাঁড়ানো, ফেনী রেলওয়ে স্টেশনে নামবে বোধহয়।
হ্যাঁ, আমরা ফেনীতে নামবো।
সে একটা ঠেলা ঠেলি
মারামারি চলতেছে,
তো এখন আস্তে ধীরে নামি, আগে নামিনি ভাই, এ পথে উঠো। হ, গুড বাই। তো আমরা এখন ফেনী রেলওয়ে স্টেশন চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমার এটা অনেক লেট, আপনার 6টা 54 বাজতেছে। ফেনী থেকে প্রচুর যাত্রী উঠছে, প্রথম বগিতে যাত্রী একটু বেশি। আজকে আমাদের লোকোমোটিভ ছিল 2714, 2714 লোকোমোটিভ। কমলা দেখতে পাচ্ছেন আপনারা, কমলা।
এটা হলো ফেনী রেলওয়ে স্টেশনের লাইভ, পিছনে আসছে মেঘনা। তো মেঘনাকে আজকে আর দেখাবো না, আমরা এখান থেকে বিদায় নিব। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ারের প্রয়োজন নাই, আপনারাও ঘুরতে বেরিয়ে পড়বেন, ঠিক আছে? আর আজকে আমাদের সাথে ছিল 2714 লোকোমোটিভ, যেটা ছিল লোকাল রাজা নাসিরাবাদ এক্সপ্রেস। ট্রেন এখনো দাঁড়িয়ে আছে, কতক্ষণে ছাড়বে দেখা যাক। আর দ্বিতীয় আরেকটা কথা, 2714 ইঞ্জিনের মধ্যে দিয়ে যে স্যার রয়েছেন ওনার উদ্দেশ্যে একটা কথা, মানে এক পাশের যিনি আপনার বাম পাশে বসা ছিল আজকের এই দিনে 31 ডিসেম্বর 2024 বছরের শেষ দিনে একটা কথা স্যার, আশা থাকবে নতুন বছরে আপনি যারা ছোট রয়েছে, যারা ট্রেনকে ভালোবাসে, ওদেরকে সাথে একটু সুন্দর করে একটু ব্যবহার করবেন, কারণ আপনারা বড়, আপনাদের থেকে আমরা আচরণ শিখব। এখন আমাদের মুখে এটা বলা অনেক বড় বেয়াদবি দেখায়। আপনার একটা সত্যি কথা যে সাজু দাদা রয়েছে, সৈকত দা রয়েছে, আপনারা চিনেন লোকমাস্টার সাজু দাদা, লোকমাস্টার সৈকত দা, তারপর ALM সবুজ উত্তরবঙ্গের, তারপর জনপ্রিয় আমার খুবই ফেভারিট সাইদারিয়া ভাইয়া, ওনাদেরকে পাওয়ার জন্য ছেলেপেলে পাগল হয়ে থাকে। কিন্তু আপনি যেরকম ভাবে হাত দিয়ে কথা বলেন এটা আপনার অধিকার নাই। তবে আপনি যখন অধিকার ইউজ করছেন, সো একটা কথাই বলবো যে মনে রাখবেন স্যার, উপরওয়ালা নামে একজন আছে। আজকে আপনি মানুষকে ছোট করে দেখতেছেন বা হাত দিয়ে কথা বলতেছেন, কখনো সেই উপরওয়ালাই আপনাকে সেই জায়গাটাতে ফিরিয়ে দিবে, এটাই বলার ছিল। সো ইয়েলো সিগন্যাল দিয়ে দিল। এখন বাজতেছে এক্সাক্ট 7টা বাজে, ট্রেন এখনই ছাড়বে। রেডি। হয়তোবা ওনার সাইকোলজিক্যাল টেনশন ছিল ALM sir বা লোকোমাস্টার স্যার, সেজন্য উনি রুডলি বিহেভ করছে। কারণ সবাই তো ট্রেনকে ভালোবাসে না, খুব কম মানুষই আছে ভালোবাসে। আর সাজু দাদা, সাইদারা ভাইয়া, এরা জানে যে এরা ছোটদেরকে কেমনে বুকের কাছে টানিয়ে আনতে হয়। তো চলেন আজকের নাসিরাবাদ এক্সপ্রেস ছেড়ে যাওয়া দেখাই। 2714 লোকোমোটিভ নিয়ে নাসিরাবাদ এক্সপ্রেস ছেড়ে যাচ্ছে।
আর এটার সাথে নতুন বছরের শুভেচ্ছা। কিছুদিন আগে আমার বাবা ঠিক এরকম করেই কোনো এক ট্রেনে হারিয়ে গিয়েছেন। এই ভিডিওটাও তাকে উৎসর্গ করলাম। তিনি আল্লাহর কাছে চলে গিয়েছেন এরকম একটা ট্রেনে, যেটার স্টেশন অচেনা। সো একটা কথাই বলা, বাবা তোমার ট্রেন ধরতে পারিনি, তুমি গেছো সুবর্ণতে, আমি আসতেছি নবাবে। নাসিরাবাদ। মানুষকে যদি ভাষা শিখাইতে হয় এভাবে চলন্ত ট্রেনে কেউ যাবেন না, জীবনের ঝুঁকি নেবেন না। নাসিরাবাদ এক্সপ্রেস ছেড়ে চলে গেল। তো আমারও এখান থেকে বিদায় নেওয়ার সময়। ভালো থাকবেন সবাই, খেয়াল রাখবেন, ঠিকভাবে লেখাপড়া করবেন, শীতের মধ্যে বাইরে গরম কাপড় পরে বেরোবেন, খাওয়া দাওয়া করবেন, বন্ধু বান্ধবের সাথে 2 মিনিট হলেও সময় পাস করবেন। আর বন্ধু বান্ধব না পাইলে অ্যানিমেলরা রয়েছে, পাখি কিংবা কুকুর বিলাই, ওদেরকে খাওয়াবেন, ওরা মানুষের চেয়ে অনেক ভালো। এটা বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে। ফেনী রেলওয়ে স্টেশন থেকে আপনাদের বদ্দা। আর হ্যাঁ, আপনাদের বদ্দা আপনাদেরকে অনেক অনেক ভালোবাসে। নাসিরাবাদ এক্সপ্রেসের ভিডিও করার পর এরকম একটা মোমেন্ট, মিনস নাসিরাবাদ এক্সপ্রেস থেকে নেমে এখন আমরা ভাইয়ার দোকানে আসছি, যেখানের মধ্যে দুধ, বেগুনি, চপ, ডিম চপ, বড়া, পেঁয়াজু সব রয়েছে। আর এটা আপনার রেল গেটের ঠিক এই পাশে, এই যে অপর পাশে হয়েছে উৎসব রেস্টুরেন্ট যেটা রয়েছে তার অপোজিটে হ্যাঁ দোকান, চটপটি ফুচকা আছে।
বেগুনি 5টা।
ইয়ে হোলাইয়ের দিয়ে দাদা।
এই চটপটি খেতে হলে আপনাদেরকে ট্রেন থেকে নেমে ঠিক রেল গেটটা পার হয়ে এখানে আসতে হবে। আর এটা হলো উৎসব কমিউনিটি, উৎসব রেস্টুরেন্টের অপোজিটে। তাহলে এরকম একটা ফ্রেশ চটপটি পাই যাবেন, ঝাল। ফেনীর মধ্যে আমি যতক্ষণে খাইছি এক কথা অসাধারণ, যেটা সত্যি কথা, রিজনেবল প্রাইসে অস্থির।